জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ অনেকেই রিকোয়েস্ট করেছে রাহুর জন্য তাদের কি প্রতিকার আছে বা রাহুর জন্য কোনো কবচ তৈরি হয় কিনা। নিশ্চিত হয়। রাহুর দশায় যারা ভুগছেন তাহলে দুর্গা কবচও ব্যবহার করা যায় এবং দুর্গা কবচের সঙ্গে আপনারা দুর্গা যন্ত্র আপনাদের ঘরে ব্যবহার করতে পারেন। কিন্তু আপনার জন্ম ছক নেই, আপনি কি করে বুঝবেন যে আপনার আপনি রাহুর দশায় পড়েছেন কিনা? কারণটা কি, আপনার সঠিক ডেট অফ বার্থটাও আপনি জানেন না। অনেকেই আমাদের ডেট অফ বার্থ সম্পর্কে অনেকেই আমরা সঠিক ডেট অফ বার্থটা জানি না। তার জন্য যাদের ডেট অফ বার্থটা সঠিক নেই, কিন্তু তারা কি করে বুঝবেন যে আপনি রাহুর দশায় পড়েছেন না রাহু আপনার অনুকূলে আছে? এই জায়গাটাই আগে জানতে হবে, তারপরে কিন্তু রাহু দমন কবচের ব্যাপার নিয়ে আমি আলোচনা করব। বা রাহুর যদি দশা যদি আপনার পড়ে থাকে তাহলে আপনি কি কি করবেন, কি কি করলে কি সমস্যা মিটতে পারে, আগে চলুন সেটাই দেখা যাক। আমার ভিডিওটা যারা দেখেন সবাই একটি করে লাইক এবং বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন। প্রত্যেক দিন আপনারা নতুন নতুন ভিডিওটা পাওয়ার জন্য একটু যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইবার করে দেবেন, এইটুকুনই আপনাদের কাছে আশা করি। এবং রাহুর যে মন্ত্র, আপনি রাহুর দশায় পড়লে প্রত্যেকটা দিন কি মন্ত্র জপ করবেন সেটাও আমি বলে দেব, বা এর থেকে কি করে মুক্তি পাবেন সেটাও আমি আপনাদের বলে দেব। চলুন জানা যাক যে রাহু কি করতে পারে। রাহু আর কেতু একটা মানুষকে সর্বসুখ দিতে পারে, সর্ব আরাম দিতে পারে, সর্বশান্তি দিতে পারে। আগে আপনার যদি ছকে যদি রাহুর দশা, রাহু যদি আপনার অনুকূলে থাকে বা কেতু যদি আপনার অনুকূলে থাকে, কারণটা কি, রাহু কেতু যদি দুটো যদি আপনার অনুকূলে না থাকে তাহলে আপনি রাজনীতি করতে পারবেন না। রাজনীতি যত বড় বড় রাজনীতিবিদরা আছে সবারই দেখবেন রাহু এবং কেতু কিন্তু তাদের অনুকূলে আছে।
এবং তার সঙ্গে শনির দৃষ্টিটাও কিন্তু সব মানে প্রখরভাবে ভালো থাকে। তাই দেখবেন রাজনীতিতে কখনো শনি ডিস্টার্ব করে, তখনই দেখা গেল কি তারা কিন্তু এই ঝামেলার মধ্যে পড়ে যায়। সেই জন্য আগে জানতে হবে যে রাহুর দশা যদি আপনার জীবনে আসে তাহলে কি হবে। অনুকূল হলে তো আপনি ফুলে কলা গাছ হয়ে যাবেন, আপনি ধরাকে সরা মনে করবেন, আপনি যেখানটায় হাত দেবেন সেখানটায় অর্থ, যেখানটায় যাবেন সেখানটায় সর্বসুখ পাবেন, আনন্দ পাবেন। কিন্তু রাহুর দশা যখন আপনি পড়বেন না, তখন আপনাকে কিন্তু একদম উঁচুর থেকে টেনে নিয়ে ধাপাস করে ফেলে দেবে। আপনার গাড়ি আছে, বাড়ি আছে, ফ্যাক্টরি আছে, ব্যবসা বাণিজ্য একদম নষ্ট করে দেবে, পারিবারিক অশান্তিতে জর্জরিত করে দেবে। এবং এবং এমন হবে অকারণে কোনো মেয়ে ছেলেগত দিক থেকে হচ্ছে কেস খামারি খেয়ে যাবেন। দেখা গেল আপনি একটা মেয়ে ছেলের সঙ্গে খুব ভালো, আপনার সঙ্গে সম্পর্ক আছে, তার মধ্যে কোনো পাপ বা কোনো খারাপ নেচারের কোনো ইস্যু নেই, আপনি তাকে মনের থেকে ভালোবাসেন, দিদি মনে করেন, মাসি মনে করেন, যাই করেন না কেন, রাহুর দশা পড়লে সেই মহিলা আপনাকে কেস খামারিতে টেনে নেবে। দেখা যাচ্ছে যে আপনি একটা বাড়িতে শান্তিতে বসবাস করছেন, সেই বাড়িতে দেখা গেল আপনার পরিবার ছেলে মেয়েকে নিয়ে আপনি খুব ভালো আছেন, কিন্তু অশান্তিতে জর্জরিত, যে টেনশনে আপনার মাথা একদম সবসময় টেনটাট হয়ে থাকবে, হাই প্রেশার হয়ে যাবে এবং আপনি রাত্রে ঘুমাতে পারবেন না, সারা রাত আপনাকে ঘুমাতে দেবে না। যখন আপনি একদিন দুদিন তিন দিন রাত্রে ঘুমাতে পারবেন না, ছেলের জন্য টেনশন হবে, মেয়ের জন্য টেনশন হবে, নিজের পরিবারের জন্য টেনশন হবে, তখন আপনাকে কি করবে জানেন তো? নেশার মধ্যে ইনভলভ করে দেবে। আপনি তখন নেশা করা শুরু করে দেবেন। এরকম রাহুর অনেকগুলো সিমটম আছে। দেখা গেল কি আপনার ঘরে ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা আছে, এই সেই আছে, আপনি যা করবেন সেটাই ভুল হবে। দেখা গেল আপনি একটা জিনিস কিনতে যাচ্ছেন, সেই জিনিসটা কিনতে গেলে আপনাকে কি হবে, আপনি একটা জিনিস কিনবেন, সেই জিনিসটাতে আপনি একটা লাভের আশা করে কিনছেন, কিন্তু সেই জিনিসটা কিন্তু আপনার লস হয়ে যাবে। সেই জন্যই আগে আপনাকে রাহুর দশার জন্য এই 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 সিমটমগুলো দেখতে হবে। যদি আপনার এরকম কোনো সিমটম হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি প্রথমত ফার্স্ট হচ্ছে রাহু দমন কবচ হয়। রাহু দমন কবচ করা যায়। রাহু দমন কবচ করতে গেলে কিন্তু নবগ্রহ পুজো দিয়েই কিন্তু রাহু দমন কবচ তৈরি করতে হয়।
এবং এই রাহু দমন কবচ কিন্তু খুব ব্যয়বহুল কবচ, সাধারণভাবে এই কবচ পাওয়া যায় না। এই কবচ করতে গেলে কিন্তু অনেক ব্যয় হয়। রাহু দমন কবচ, রাহুর যদি দশা পড়েন তাহলে আপনারা খুব কস্টলি তারাযন্ত্র কবচ, আপনারা তারাযন্ত্র কবচও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং আপনারা সর্বোপরি যদি আপনি খুব সমস্যা জর্জরিত কেস খামারি, বাড়িতে মান সম্মান হানির একদম পর্যায়ে চলে আসছেন, তাহলে কিন্তু দুর্গাযন্ত্র কবচও ব্যবহার করতে পারেন। এই দুর্গা কবচ করতে গেলে কিন্তু আপনাকে পুরোটা পুরোটা নটা দিনের কিন্তু ব্রত রাখতে হয়। যেরকম নবরাত্রি ব্রত হয়, নবরাত্রি ব্রত পালন করেই কিন্তু এই দুর্গা যন্ত্র। কারণ রাহুর দশায় যারা পড়ে, সামনে নবরাত্রি আছে, এই নবরাত্রিতে কিন্তু এই দুর্গা যন্ত্র কবচ করা হয় রাহুর জন্য। এবং আপনি যদি এসব ব্যয়বহুল খরচ যদি না করতে পারেন তাহলে আপনি কি করবেন? আপনি প্রত্যেকটা প্রত্যেকটা শুক্রবার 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 বা শনিবার, যাই হোক, রাহুর জন্য শুক্রও ঠিক আছে, শনিও ঠিক আছে, আপনারা যে কোনো স্টেশনে গিয়ে শ্বেতচন্দনের শ্বেতচন্দনের মূল, ঠিক দু ইঞ্চি টাইপের মূল আপনারা প্রত্যেক সপ্তাহে ধারণ করতে পারেন, কিন্তু হলুদ রঙের সুতো দিয়ে ব্যবহার করবেন, হলুদ রঙের সুতো দিয়ে ব্যবহার করবেন। এবং আপনারা চেষ্টা করবেন পঞ্চধাতু দিয়ে, যেরকম সোনা, রূপো, তামা, এরকম পঞ্চধাতু দিয়ে কিন্তু আপনারা একটা রিং তৈরি করে নিতে পারেন হাতে আংটি। এবং এছাড়া দেখবেন জেলেরা জেলেরা মাছ ধরে, ওই জালে কিন্তু একটা লোহার কাঠি থাকে, আপনারা যেটা বলি, আমরা ওটাকে লোহার জালের কাঠি বলি, জালের কাঠি বলি, লোহার লোহা দিয়ে, ওটা কিন্তু লোহা না, এক রকমের ধাতব দিয়ে কিন্তু ওইটা তৈরি হয়। তো আপনারা কিন্তু ওই মাছ ধরে তার কাছ থেকে কিন্তু আপনারা ওই একটা জালের কাঠি আপনারা বাহুতে হোক কোমরে হোক আপনারা কিন্তু ধারণ করতে পারেন। এবং যদি রাহুর যদি প্রভাব পড়ে তাহলে আপনারা কিন্তু গমেত পাথরও ধারণ করতে পারেন। গমেত পাথর আপনাদের ধারণ করতে হবে এই মাধ্যমে আঙুলটাতে, এবং গ্রানাইট পাথরটাও কিন্তু আপনারা ধারণ করতে পারেন।
আর যদি দেখা যাচ্ছে যে আপনারা এসব কিছু ধারণ করতে পারছেন না, কিন্তু আপনি রাহুর জন্য জর্জরিত হয়ে যাচ্ছেন বা আপনার বাড়ির পরিবারের যে কোনো সদস্য, দেখা গেল কি আপনার বাড়ির যে কোনো পরিবারের সদস্য যে রাহুতে এরকম জর্জরিত হয়ে গেছে, আপনি কি করবেন? তাহলে আপনি একটা কাজ করবেন, ওনার বালিশের তলায় ওনার বালিশের তলায় মৌরি আছে, আপনি এই আঙ্গুল দিয়ে একটা পাত্রেতে মৌরি রাখবেন, এরকম ভাবে মৌরিটাকে ধরবেন, ধরে ওম হিং ক্রিম রাহুবেই নম, ওম হিম ক্রিম রাহুবেই নম, নমটা না বললেও হবে, ওম হিম ক্রিম রাহুবে এই কথা বলে একবারই হাতে নেবেন, কিন্তু উচ্চারণ করবেন নয়বার। আপনি ওনার বালিশের তলে ওই যে মানে মৌরিটা নিয়েছেন, বালিশের তলে প্রত্যেকদিন রাত্রে ছিটিয়ে দেবেন, একটুখানি কর্পূর ওনার বালিশের নিচে দিয়ে দেবেন, দেখবেন উনি রাত্রে খুব সুন্দর ঘুম হবে, টেনশন ফিল হবে। এরকম যদি আপনি একুশটা সপ্তাহ যদি আপনি করতে পারেন, নিশ্চয়ই আপনি আপনার পুরনো ব্যবসা, পুরনো বাণিজ্য এবং আপনার প্রতি আশপাশের থেকে যদি কোনো কুদৃষ্টি, কুনজর বা কোনো রাহুর দোষের প্রভাবে যদি আপনি কোনো কেস খামারও পেয়ে যান, এই একুশটা সপ্তাহ যদি আপনি প্রত্যেক দিন যদি ওনার বালিশের তলে হচ্ছে মৌরি দিয়ে একটু কর্পূর দিয়ে যদি আপনি ওনাকে ঘুমা করাতে পারেন এবং আপনি যদি আটবার করে ওম হিম ক্রিম রাহুবেই এরকম বলে যদি আপনি মানে দিতে পারেন, দেখবেন একুশটা সপ্তাহ আপনি যদি করতে পারেন, নিশ্চয়ই আপনার ঘরের থেকে রাহুর দশা সরে যাবে এবং আপনার ঘরে সুখ শান্তি, ব্যবসা বাণিজ্য পুনরায় আসবে, এই কামনাই করছি। যাক, ভিডিওটা ভেবেছিলাম ছোট্টের মধ্যে করব, কিন্তু আমার আমার জ্ঞান তো আমি ছোট্ট করে ভিডিওটা করতে পারি না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং যাতে সবাই দেখতে পারে, শেয়ারে যদি কেউ যদি একটু উপকার হয়, এইটুকুনই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।